আসসালামু আলাইকুম। আজকের দুপুরটা এত সুন্দর, সুবহানাল্লাহ। মানে আজকে সকালের পর থেকেই এত সুন্দর একটা মিষ্টি স্নিগ্ধ বাতাস শুরু হয়েছে। আর আমার ব্যালকনিতে প্রায় দশটার মতন গাছ আছে, তো ঘরের থেকেই আমি দেখতে পাই যে গাছগুলো এত সুন্দর বাতাসে দোল খাচ্ছে। আর ইদানিং গাছে দেখলাম ফুল আসলে একটু কম ফুটতেছে, কারণ আমি হচ্ছে গাছের যে ডালপালা ছিল বড় বড় ওগুলো আমি কেটে ছেটে ছোট করার মিশনে নামছি আর কি। তো এত সুন্দর বাতাস হচ্ছে, আমি ঘরের কাজকর্ম তাড়াতাড়ি করে শেষ করে এক কাপ এক মগ ভর্তি চা নিয়ে বসছি। আমার বাচ্চাটা ঘুমাইছে, এই সুযোগে আমি একটু মি টাইম কাটাবো, টি টাইম কাটাবো। যাই হোক, আপনাদের ওইদিকে কেমন ওয়েদার জানাবেন তো। এই ধরনের ওয়েদারে কিন্তু সমুদ্রের পাড়ে ঘুরতে গেলে খুবই ভালো লাগে, কারণ সমুদ্রের পাড়ে আরও বেশি বাতাস থাকে। এমনি যদি রোদ থাকে তখনও কিন্তু সমুদ্রের পাড়টা এত সুন্দর বাতাস হয় যে অতটা গরম ফিল হয় না। আর আজকের ওয়েদারটা তো সুবহানাল্লাহ এত সুন্দর, আমার খুব মন চাচ্ছে যে সমুদ্রের পাড়ে অথবা এদেশে প্রচুর বোটানিক্যাল গার্ডেন টাইপের পার্ক আছে, বাংলাদেশের মতো এনভায়রনমেন্ট খারাপ না, এই জন্য আসলে ঘুরতে যাওয়া যায়। আমি কখনো বাংলাদেশের বোটানিক্যাল পার্কে যদিও যাইনি, বাট একবার যেতে চাইছিলাম। তো আমার মামি আমাকে বলছিল যে এই কথা আর কাউকে বলিও না, কারণ ওখানকার এনভায়রনমেন্ট কিন্তু ভালো না, সবাই তোমাকে মনে করবে যে এখানে কেন যেতে চাচ্ছে। যাই হোক, বাদ দিই সে কথা। তো এই যে আমি চা বানিয়ে নিয়ে আসছি, আর দেখি আমি এখন আমার হাজব্যান্ডকে কল দিব যে যদি তার সময় থাকে আমাদের যেন একটু সমুদ্র পাড় থেকে ঘুরিয়ে নিয়ে আসে, তাহলে খুব ভালো হতো। আমরা আলহামদুলিল্লাহ সত্যি সত্যি সমুদ্র পাড়ে চলে আসছি। আমার যে কি আনন্দ লাগছিল। আর আমার এরকম ফাঁকা বিচ খুবই ভালো লাগে। আমাদের বাসা থেকে এইটা অনেক বেশি দূরে না তো, আর একদম ফাঁকা দেখতেই পাচ্ছেন, অনেক ভিড়ভাট্টা নাই, এই জন্য আমার অনেক অনেক বেশি ভালো লাগছে। আমরা পৌঁছাইতে পৌঁছাইতে আসলে একটু দেরি করে ফেলছি, আরও আগে আসলে বেশি ভালো হতো, বাট আমি এই সূর্যাস্ত দেখেই আলহামদুলিল্লাহ আমার মন জুড়িয়ে গেছে। অল্প সময় হলেও আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা সময় কাটাইছি। সমুদ্রের পাড়, পাহাড়, গাছপালা, প্রকৃতির সব জিনিসই আসলে আমার খুবই খুবই ভালো লাগে। আর প্রকৃতির সাথে সময় কাটাইলে মনটা অন্যরকম রিফ্রেশমেন্ট কাজ করে, আলহামদুলিল্লাহ।
এটা কি হচ্ছে মা?
যেটা বলছিলাম, আজকে কিন্তু আমরা একদম হুটহাট প্ল্যানে বের হয়েছিলাম। মানে আমার আসলে ওয়েদার দেখে মনে হচ্ছিল যে আজকে যদি পার্ক, গাছপালার যে পার্কগুলো হয়, বোটানিক্যাল গার্ডেন টাইপের পার্ক অথবা সমুদ্র, এই টাইপের জায়গায় গেলে ভাল লাগবে। তো দেন আমরা ফিরতে ফিরতে বেশ রাতই হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড বললো চলো আমরা একটু এখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, সেখান থেকে খাওয়া দাওয়া করে যাই। এগুলো কিন্তু মালয়েশিয়ান খাবার, এটা একটা মালাই রেস্টুরেন্ট, বাট খাবারগুলো মজা ছিল। মালয়েশিয়ান যে সব খাবার খেতে পারি না সেরকম না, কিছু কিছু খাবার খুব ভালোই লাগে। তার মধ্যে এইবার যে দুইটা আইটেম নিয়েছি দুইটাই খুবই মজা হয়েছে, মানে মজা লাগছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আমরা এই রেস্টুরেন্টে আসবো। তো এই ছোট্ট মিষ্টি একটা বিকেলের ভ্লগ আপনাদের কেমন লাগলো জানাবেন। আজ বিদায় নিচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।